সাবস্ক্রাইব করুন Rana24 BD চ্যানেলকে আর বেল আইকনটি বাজিয়ে দিন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে আমরা দেখাবো যে কিভাবে তাকামুলের অ্যাপার্টমেন্ট, যদি আপনারা অনেক সময় আমাদের হয় কি, আমরা নির্দিষ্ট একটা ডেটে এক্সাম নিচ্ছি, কিছু কারণবশত কিংবা পারিবারিক সমস্যার কারণে এমন একটা কাজ পড়ে গেছে যে আমাদের পরীক্ষায় এক্সাম দেওয়াই সম্ভব না। এখন অনেক সময় আমাদের এরকম সিচুয়েশনে পড়া লাগে, সেই ক্ষেত্রে আমাদের এই $50 অনেকে চিন্তা করে যে মনে হয় নষ্ট হয়ে যাবে। তো এখানে তারা একটু অপশান দিছে, যদি আপনি তাকামুলের পরীক্ষার যে ডেটটা রয়েছে সেটি যদি আপনি অ্যাপার্টমেন্ট আগে অথবা পরে নিতে চান, সেই ক্ষেত্রে আপনার 2 দিন অর্থাৎ 48 ঘন্টার ভেতরে আপনার এটিতে পরিবর্তন করতে হবে। যদি 48 ঘন্টা আপনি দেখাচ্ছে পরীক্ষার ডেট বাকি আছে, মনে করেন আমাদের যে এখন 3 তারিখে পরীক্ষার ডেটটি ছিল, এখানে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, আমরা এটা 3 তারিখের পরে আমরা ডেটটি নিব। তা চলেন কিভাবে আমরা আপনারা এটিতে করবেন, আমি আপনাদের আবারও দেখিয়ে দিচ্ছি যে আমাদের টিকিটে কয় তারিখে ডেট রয়েছে। তো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আপনারা, আমাদের টিকিটে কিন্তু অলরেডি ডেট আছে 3 তারিখ শুক্রবার 10টায় আমাদের পরীক্ষাটি পড়ছে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের অ্যাপার্টমেন্টের ভেতরে, কিভাবে আপনারা খুব সহজে ডেটটা চেঞ্জ করবেন। তো আপনার ডেটটি চেঞ্জ করতে গেলে আপনারা প্রথমে যেটি করবেন, ভিউ যে অ্যাপার্টমেন্ট রয়েছে এটিতে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে অপশান রয়েছে Reschedule অ্যাপার্টমেন্ট, এটিতে আপনারা ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি। তো আমরা আপনাদের এখান থেকে মন মতো আপনি যে সিটিতে এক্সাম দিতে যাচ্ছেন সেই সিটি সিলেক্ট করে দিবেন। আমি খুলনা সিলেক্ট করে দিলাম এবং ল্যাঙ্গুয়েজ আপনি যে ল্যাঙ্গুয়েজে এক্সাম দিতে চান সেই ল্যাঙ্গুয়েজটি দিয়ে দিবেন। আমি বাংলা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আপনারা নেক্সটে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের ডেট কিন্তু অলরেডি চলে এসেছে। তো এখান থেকে আপনারা আপনাদের সুবিধা মতো ডেট নিতে পারেন। 29 তারিখ আছে, 30 তারিখ আছে, অলরেডি এই দুইটা বুক আছে। দেখতে পাচ্ছেন আমাদের পরীক্ষাটি ছিল কিন্তু 3 তারিখে, আমরা এটা চেঞ্জ করে নিয়ে 4 তারিখে অথবা 5 তারিখে করব। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে যে এক ধরনের চিহ্ন মতো রয়েছে, পুটুলি মতো যে চিহ্নটি রয়েছে, এইগুলো আপনার অ্যাপার্টমেন্ট ফাঁকা রয়েছে এবং বাদ বাকি যেগুলো টোটালি কোনো ধরনের কোনো চিহ্ন নেই, ওটা হচ্ছে আপনার ফুল আছে। পরীক্ষাটি ছিল মূলত 3 তারিখে, আমরা চেঞ্জ করে 4 তারিখে নিব। নেওয়ার পর যদি অ্যাপার্টমেন্ট ফাঁকা থাকে আপনার নেক্সট অপশান চলে আসবে। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন অ্যাপার্টমেন্টটি ফাঁকা রয়েছে আমাদের, আমরা নেক্সটে ক্লিক করলাম। করার পরে কনফার্মে আবারও ক্লিক করে দিলাম আমরা।
এখানে আমাদের লাস্ট বলতে চাচ্ছে যে আসলে আমরা এটা একবারে বেশি কিন্তু আর আমরা চেঞ্জ করতে পারবো না, তো আমরা কনফার্ম করে দিলাম এটাতে। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের অ্যাপার্টমেন্ট আমরা পিছানো শেষ হয়ে গেছে। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে আমাদের এক্সামটি পড়েছে 4 তারিখে। আমি আপনাদের টিকিটটি ডাউনলোড করে আবার দেখাচ্ছি এবং আগের যে আমাদের টিকিটটি ছিল সেটাও আপনাদের আমি দেখাবো যে আসলে ঠিক আছে কিনা আমাদের। তো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আগে আমাদের কিন্তু পরীক্ষা ছিল 10টার সময় 3 তারিখ এবং আজকে আমাদের পরীক্ষা পড়ছে 4 তারিখ 9টার সময়। তো এভাবে খুব সহজে আপনারা তাকামুলের ডেটটি আপনারা চেঞ্জ করে নিতে পারেন। যদি কারো কারো সমস্যা হয় তাহলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন এবং যদি ঝামেলা হয় আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।